হয়তো মাঝে অনেকটা পথ নেই কো চাক্ষুষ দেখা, তবু আমার প্রতিটি নিঃশ্বাস নিঃশ্বাসে তোমার নামটাই লেখা। এটা
সামনে আর একটু সামনে।
ওয়ালাইকুম আসসালাম। Happy Valentine, happy Valentine night, happy happy Valentine night, মানে দিনে দেওয়ার সময় পাইনি, হ্যাপি ভ্যালেন্টাইন নাইট, বুঝছো?
না রাইট একদিন
এই লেগে তোমার এই ফুলটা দিলাম।
এটা কি ভাইয়ের পক্ষ দিয়া?
হ্যাঁ, এটা আমার আমার পক্ষ দিয়ে তোমার দিলাম।
শিওর?
হ্যাঁ শিওর, অবশ্যই শিওর।
আরে না, ও আমার আইডি না, ও আমার একটা দেশে।
তো এই আসলে হয়েছে কি, দিনে দেওয়ার সময় পাইনি, এমনি এত ব্যস্ততা আছিলাম যে কারণে দিনে দেওয়ার সময় পাইনি, এই লেগে এখন দিলাম। আবার কিছু পাবলিক আছে এই এই ভিডিও দেখে কমেন্ট করবে, কি কমেন্ট করবে যে কেমন ভাই বোন, কেমন কি। ক্যামেরার পিছনে যে এই যে ক্যামেরাম্যান, ক্যামেরার পিছনে কিন্তু আমার আপন শালা ক্যামেরাম্যান, মানে তোমার বেয়াই, তোমার তোমার বেয়াই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। তাহলে আমার মেয়ে মেয়ের লগে নাকি?
এখন আমি চাইলে আমার আমার শালা লেগে তোমার নিতে পারি,
ওই আবার ওই যে আইডির ব্যবসা করে,
আলহামদুলিল্লাহ আমি রাজি।
আমার ছোট বোন, আমার ছোট বোন হিসেবে আমার শালা কিন্তু বিয়ে করতে পারে, কিন্তু পাবলিক গিয়ে কমেন্ট করবে কেমন বোন, কেমনই, কেমন কি, কেমন ভালোবাসা।
ঠিক আছে, না পারফেক্ট।
আসলে
না না না, আসলে ভালোবাসাটা যে ভাইয়ের পক্ষ দিয়ে আমার আসে নাই এটা আমি বুঝছি, কারণ দুপুর বেলা আমরা একসাথে খাইছি ঘুরছি, তখন তো কোনো মানে সারপ্রাইজ ছিল না।
আমার এই
যেহেতু এখন রাত্রে ফুট করে সারপ্রাইজ আসছে ডাইকা নিয়ে আইসা, তাহলে এটা কিন্তু আছে।
যাই হোক, কিন্তু থাক আর যাই থাক, আমি দিছি, আমি যেহেতু
না না আমি শুনতে চাইতেছি। না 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 না, যাই হোক অনেক প্রবাদ লেখা আছে, প্রবাদগুলো পড়ে শুনান।
যাই হোক, অনেক প্রবাদ আছে এখানে, বিভিন্ন লেখা আছে। হয়তো মাঝে অনেকটা পথ নেই কো চাক্ষুষ দেখা, তবু আমার প্রতিটি নিঃশ্বাস নিঃশ্বাসে তোমার নামটাই লেখা। এটা আমার না যদিও, যে লেখছে আর কি, কম্পিউটার ম্যান যে লেখছে হ্যাঁ লেখা।
আমি
হৃদয় জুড়ে তোমার ছবি, চোখের পাতায় স্বপ্ন, তোমার হাসি আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ রত্ন। ভালোবাসি তোমায় আমি, এ কথা আজ বলি, সারা জীবন যেন আমরা হাতটি ধরে চলি।
আলহামদুলিল্লাহ।
এটা আমার কথা না, যে টাইপিং করছে তার কথা, টাইপিং ম্যানের কথা, ঠিক আছে?
যাই হোক অনেক অনেকগুলা লেখা আছে, এগুলা
আর না, এটা টাইপ করে আরও আছে, এই যে আছে, হ্যাঁ এই যে আছে।
টাইপিং ম্যানের কথা না, মানে যার পক্ষ দিয়ে আমি পাইছি তার কথাগুলো।
কিছু কথা থাকে জমা, কিছু কথা হয় না বলা, তোমায় নিয়ে চলতে চাই জীবনের পথ চলা। শুভ হোক এই ভালোবাসার দিন, শুভ হোক ক্ষণ, তুমি ছাড়া শূন্য আমার এই অবুঝ মন। যাই হোক, আরো আরো সুন্দর সুন্দর ই আছে।
রোমান্টিক,
তো এখন এটা তুমি আমার পক্ষ থেকে, এটা আমার পক্ষ দিয়ে তুমি
মানে অনেক কিছু আছে যে আমার কোনো সারপ্রাইজ নাই। আমি এই বছরও মনে হয় সিঙ্গেল ভাবেই ভ্যালেন্টাইন কাটামো, এরকম একটা ব্যাপার।
আবার নতুন করে।
যাই হোক, thank you so much my dear dash, অনেক অনেক ধন্যবাদ। তোমার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আহ সেই উইশটা আমি তোমার জন্য করতে চাই যে শেষ পর্যন্ত যেন আমরা একসাথে থাকতে পারি, আহ বিরুদ্ধ হতে চাই তোমার সাথে, এই আর কি।
ইয়াং থেকে বৃদ্ধ হইতে চাই। আমি একটু ক্যামেরাটা ঘুরাই দেবো, এদিকে ক্যামেরাটা একটু ঘুরামো, আমার একটু ক্যামেরাটা দাও। এই যে ক্যামেরাম্যান একটু দেখামো, এই যে ক্যামেরাম্যান।
বেয়াই
এই আবার অনেকে কইবে না যে এই যে ক্যামেরাম্যান, এই যে আমার আপন শ্যালক, মানে আমার ছেলের মামু। এবার বুঝতে পারছেন, এটা হইলো আমার বোন, আর এইটা হইলো আমার শ্যালক। এখন যদি মিয়া বিবি যদি রাজি থাকে তাহলে কাজী ডাইকা এই যে শালার লাগে উঠাই দিব এই বুইনেরে।
এখন হয়েছে রুনার বিয়ে।
কি ওকে, ঠিক আছে,
এগুলো এখন পড়বো না, বাসা যাই পরে আর কি।
ওকে
তুলে অবশ্যই আপলোড দেওয়া হবে।
ওকে ওকে।
নাইকি।